ফরিদপুরে ভাঙ্গায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের নারী পুরুষ সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোর ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত উপজেলার তুজারপুর ইউনিয়নের সরাইবাড়ি গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারায় প্রায় চার ঘন্টাব্যাপী এই সংঘর্ষ চলতে থাকে। পরে অতিরিক্ত পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং পুলিশ মোতায়েন রয়েছে। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ আব্দুল আলিম জানান, ভাঙ্গা থানার তুজারপুর ইউনিয়নের সরাইবাড়ি গ্রামে হাবিবুর রহমান তালুকদার গ্রুপ ও কবির খান গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তারকে নিয়ে বিরোধ চলে আসছিল। দুই দিন আগে কবির খানের পক্ষের লোকজন শহীদ খানকে গ্রামের রাস্তায় বেধড়ক মারধর করে। এই ঘটনাকে কেন্দ্র করে গত দুই দিন দুই দফায় কবির খানের পক্ষের লোকজনের বসতঘরে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। তিনি আরও জানান, এসব ঘটনার জের ধরে মঙ্গলবার ভোর থেকে সকাল পর্যন্ত দুই গ্রুপের লোকজন দেশীয় অস্ত্র, ঢাল, সুরকি নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
নিয়ে একটা এখানে দ্বন্দ্বের সৃষ্টি হয়। সেই দ্বন্দ্বের কারণে বা জের ধরে আজকে সকালে দুই পক্ষের ভিতরে উত্তেজনা দেখা দেয়। এই তথ্যের এই তথ্যের ভিত্তিতে আমরা থানা পুলিশের আমার অফিসার ফোর্স, আমি নিজে এই ঘটনাস্থলে আসছি। ঘটনাস্থলে এসে দুই পক্ষ যাতে নিবৃত হয় সে ব্যবস্থা করছি। এখন পরিস্থিতি শান্ত আছে। এখানে এখন পর্যন্ত জানা মতে কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটনায় পরিস্থিতি বর্তমানে আমাদের অনুকূলে আছে। স্থানীয় লোকজন আমাদেরকে সহায়তা করেছে। এই ঘটনা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেক্ষেত্রে তাদেরও ভূমিকা রয়েছে। আমরা তাদের সাথে নিয়ে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি।
আহতের কোনো সংখ্যা জানা গেছে কিনা?
না, এই মুহূর্তে আমাদের কাছে সেই তথ্যটুকু নাই।
আপাতত পরিবেশ পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।
পরিবেশ শান্ত আছে, জি, পুলিশের নিয়ন্ত্রণে আছে, গাড়ি চলাচল স্বাভাবিক আছে এবং সব পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
ধন্যবাদ।
ফরিদ, সুমন এরা হলো কুবাই কুবাই ভাঙছে তার দলের লোক। এই যে এই যে দাঁড়াইছিল, এই যে এই যে এই যে বাথরুম, এই যে বাথরুমটা ভাঙছে।
পুলিশ আসার পরে দুটি পক্ষই সরে গেছে।
ভাই, ওই পাশে যাও।